মেয়ে যোগাসনে স্বর্ণজয়ী শ্যামপুরের মেয়ে অভিলাষার। অষ্টম শ্রেণীর এই স্কুল পড়ুয়া ছোট থেকেই পড়াশোনা, ছবি আঁকার পাশাপাশি যোগ ব্যায়ামের প্রতি তার ঝোঁক ছিল। সম্প্রতি বীরভূম জেলার বোলপুর ভারত সেবাশ্রম সংঘমূলকে পনেরো এবং ষোলোই নভেম্বর দুই দিন ব্যাপী অনুষ্ঠিত হয় রাজ্য যোগাসন প্রতিযোগিতা। সেখানেই ট্র্যাডিশনাল যোগা ব্যক্তিগত ইভেন্টে অনূর্ধ্ব আঠেরো বালিকা বিভাগে প্রথম স্থান অধিকার করে গোল্ড মেডেল জিতে নেয় এই কৃতি ছাত্রী এবং জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণের যোগ্যতা অর্জন করে। আর এই সাফল্যে উচ্ছ্বসিত পরিবারের শিক্ষক শিক্ষিকা সহ এলাকাবাসীরা।
অষ্টম শ্রেণীর ছাত্রী অভিলাষা খাজরি ত্রিপুরাপুর হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী। পড়াশোনা এবং তার পাশাপাশি যোগব্যায়াম, এই যোগব্যায়াম, ছবি আঁকা, পড়াশোনা সব কিছুকে ব্যালেন্স করা, তার সাথে সাথে যোগাসনাতে এগিয়ে যাওয়া এবং রাজ্য স্তরে প্রথম স্থান অধিকার করা, কতটা টাফ লড়াই ছিল এই সাকসেসের জন্য?
সবই ভালোবাসি, আমার কোনো অসুবিধা হয় না। আর খেলার মধ্যে প্রত্যেকটা জেলার অনেকে ফার্স্ট সেকেন্ড অনেক ট্যালেন্টেড ছিল, সেখান থেকে আমি হাওড়া জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করেছি, তাই আমি খুবই আনন্দিত। এই অবদানের পেছনে আমার স্যার এবং আমার বাবা মায়ের অবদান রয়েছে। যে স্যার আমাকে যে পথে চালিয়েছিল সে পথে যাওয়ার ফলেই আমি এতটা উন্নতি করতে পেরেছি। তাই আমার বাবা মা ও স্যারের জন্যই আমার এই সাফল্যতা।
রাজ্য স্তরের যোগাসন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছে এবং জাতীয় স্তরের যোগাসন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চলেছে। মা হিসাবে আপনার কতটা ভালো লাগছে, কি বলবেন?
আমার খুবই ভালো লাগছে। আমার স্বপ্ন ছিল যে আমার মেয়ে একটা বড় স্টেজে পারফর্ম করুক, আর আজকে আমার ইচ্ছা সে আরও বড় হোক।
এর জন্য আপনাকে কতটা পরিশ্রম করতে হয়েছে, আপনার স্যাক্রিফাই?
অনেক কষ্ট করতে হয়েছে বলো।
অনেক করেছি। মা হিসাবে বলতে গেলে ওর বাবা বাড়িতে থাকে না, অনেকটাই মানে নিজের উপরে সব কিছুই, মেয়েকে সেন্টারে নিয়ে যাওয়া নিয়ে আসা, এই খেলাতেও মানে ওখানে নিয়ে যাওয়ার জন্য যে পরিশ্রম করেছি, আজকে মেয়ে একটা স্টেজে গেছে, সেটা মা হিসাবে আমি খুবই আনন্দিত। আর আগামী।